ডেন্টাল সার্জনদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের নিন্দা। গভীর হতাশা এবং উদ্বেগের সাথে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ক্রমবর্ধন এবং দুর্ভাগ্যজনক প্রবণতার দিকে নজর দিচ্ছি, যেখানে ডেন্টাল সার্জন এবং ডেন্টাল সার্জারির ক্ষেত্রে অবমাননাকর মন্তব্য এবং ভিত্তিহীন সমালোচনা করা হচ্ছে। অতি সম্প্রতি আমরা লক্ষ্য করেছি যে একটি সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা স্যারের পেশাকে অত্যন্ত ঘৃণ্য এবং অরুচিকরভাবে উল্লেখ করা হয়েছে। আমরা তার এই খারাপ মনোভাবের তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং ডেন্টাল সার্জন সম্প্রদায়ের কাছে তার নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছি। এমন এক সময়ে যখন তথ্য সহজেই অ্যাক্সেসযোগ্য এবং জনসচেতনতা তুঙ্গে থাকা উচিত, আমাদের তখন ভুল তথ্য এবং অসম্মান ছড়িয়ে পড়া দেখে আমরা হতাশ, প্রায়শই এমন ব্যক্তিদের দ্বারা যাদের ডেন্টাল পেশা সম্পর্কে প্রাথমিক ধারণাটুকু নেই। এই মন্তব্যগুলো কেবল উচ্চ প্রশিক্ষিত পেশাদারদের বিশ্বাসযোগ্যতাকেই ক্ষুণ্ণ করে না, বরং প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পরিষেবার উপর জনসাধারণের আস্থাকেও বিপন্ন করে। সাধারণ জনগণের কিছু অংশের বিভ্রান্তিকর মন্তব্যের পাশাপাশি আমাদের নজরে এসেছে যে চর্ম বিশেষজ্ঞ সম্প্রদায়ের কিছু সদস্য সোশ্যাল মিডিয়ায় অবমাননাকর মন্তব্য করেছেন। তারা উক্ত ডেন্টাল সার্জনদের অবজ্ঞা করেছেন, যারা মাথা এবং ঘাড়ের অঞ্চলে নান্দনিক চর্মরোগ সংক্রান্ত পদ্ধতিতে চিকিৎসা সম্পাদন করেন। এই সকল চিকিৎসকদের কোয়াক হিসাবে চিহ্নিত করেছেন তারা। বৃহত্তর চিকিৎসা সম্প্রদায়ের মধ্যে সহকর্মী পেশাদারদের কাছ থেকে এই ধরনের ভুল তথ্যপূর্ণ মন্তব্য আসা অত্যন্ত বেদনাদায়ক এবং দুর্ভাগ্যজনক। এটি কেবল বোধগম্যতার অভাবকেই প্রতিফলিত করে না, বরং প্রতিষ্ঠিত নিয়ন্ত্রক নির্দেশিকাগুলোকেও বিরোধিতা করে। এখানে উল্লেখ করা যেতে পারে যে নিটের মাধ্যমে যে এমবিবিএস ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হয়, সেই একই নিট দন্ত চিকিৎসকদের ক্ষেত্রেও প্রযোজ্য।
পাশাপাশি আমরা dental council of ইন্ডিয়ার কর্তৃক জারি করা সরকারি বিজ্ঞপ্তির প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই নির্দেশিকাগুলোতে স্পষ্টভাবে বলা হয়েছে যে দন্ত চিকিৎসার ক্ষেত্রে স্বীকৃত বিশেষজ্ঞ ওরাল এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জনরা মাথা এবং ঘাড়ের অঞ্চলে নান্দনিক এবং চুল প্রতিস্থাপনের পদ্ধতি সম্পাদনের জন্য যোগ্য।
তো শাহজাহান ইসলাম, আমাদের সাথে ওনাদের ব্যক্তিগত কোনো ঝামেলা নেই বা আমাদের ব্যক্তিগতভাবে কোনো ধরনের রাজনীতি, কেউ রাজনীতি করে আমাদের সেই রাজনীতির অংশও নয়। কিন্তু আমাদের যে মূল বিষয়বস্তুটি হচ্ছে, উনি যখন একজন প্রফেশনাল লোককে, মানে যিনি প্রফেশনাল ব্যক্তিত্ব, বর্তমানে উনি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী, উনাকে পলিটিক্যালি হয়তো ট্যাকেল করতে গিয়ে উনি সমস্ত দন্ত চিকিৎসকদের এইভাবে অবমাননা করেছেন, যেটা আমরা সত্যি মর্মাহত এবং এটা আমরা রাজনীতিবিদদের কাছ থেকে আমরা আশা করি না। বেশ কয়েক বছর আগেও একটি ঘটনা ঘটেছিল, হয়তো রাজনৈতিক প্রতিপক্ষ ওনারা, জনৈক প্রাক্তন মন্ত্রী, উনি হঠাৎ করে বলে উঠলেন যে দন্ত চিকিৎসকরা নাকি ডাক্তারের মতো। তো এই ধরনের যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো কিন্তু সমাজে একটা নেতিবাচক প্রভাব পড়ে। এই আমাদের যে প্রফেশনাল সম্মান, প্রতিটা প্রফেশনেরই কিন্তু নিজস্ব একটা সম্মান আছে। আপনারা আজকে এখানে কাজ করছেন, আপনাদের প্রফেশনাল ক্যালিবার আছে, প্রফেশনাল ডিগনিটি আছে, সমস্ত কিছু মেনটেন করেন। এখন অন্য কেউ এসে যদি এই প্রফেশনাল এক্সপেরিয়েন্স নেই, কোনো ধারণা নেই, এসে কটূক্তি করে, এটা সত্যি ওই প্রফেশনের জন্য খুবই মারাত্মক। এবং আমরা যে নামটা জেনেছি ওনার সঙ্গে আমাদের অ্যাকচুয়ালি ব্যক্তিগত কোনো পরিচয় নেই বা কোনো ধারণাও নেই। তো ওনার যে এই যে এমনভাবে প্রেজেন্টেশনটা করেছেন, শুধু যে ভাষা দিয়ে সব কিছু বলতে হয় তা না, ওনার যে বডি ল্যাঙ্গুয়েজটা ছিল এটাও বড় মারাত্মকভাবে আমাদের আহত করেছে। আমরা চাই উনি নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করুক আমাদের দন্ত চিকিৎসক সমস্ত সমাজের সমস্ত সবাইকে, কারণ এটি শুধুমাত্র একা প্রফেসর ডক্টর মানিক সাহাকে অপমান করা নয়, এটা কিন্তু সমস্ত প্রফেশনের আমাদের যারা আছেন তাদের সবাইকে সব প্রফেশনালি অ্যাটাক করা বা প্রফেশনটাকে একটু মানে নিচে নামানো মনে হয়েছে আমাদের কাছে। এছাড়াও কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ডার্মাটোলজিস্ট অ্যাসোসিয়েশন থেকে হঠাৎ করে কিছু জিনিস মানে ফেসবুকে আপলোড করলেন, যেখানে হঠাৎ করে লেখা হলো কি ডেন্টিস্ট, যে সকল ডেন্টিস্টরা অ্যাস্থেটিক মানে ডার্মাটোলজির কাজ করছেন বা হেয়ার ট্রান্সপ্লান্টেশনের কাজ করছেন, ওনারা নাকি কোয়াক। এটা সত্যিই মানে আমরা আশা করিনি একজন প্রফেশনাল কোনো ব্যক্তিত্ব বা প্রফেশনাল কোনো অ্যাসোসিয়েশন ওনারা সঠিক খবরটি না জেনে এইভাবে দন্ত চিকিৎসকদের উদ্দেশ্যে একটি সোশ্যাল প্ল্যাটফর্মে রাষ্ট্র করা, এটা সত্যি খুবই বেদনাদায়ক। ওনাদের আগে খোঁজ খবর নিয়ে ব্যাপারটা জানা উচিত ছিল যে Dental Council of India already এই তাদের কারিকুলামে এবং তাদের যে এক্সপার্টাইজে এইটা ইনভলভ করেছে অরেল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন, যেটা একটা স্পেশালিটি ব্রাঞ্চ, যেটা আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহা স্পেশালিটির চ্যাম্পিয়ন বলা যায় ত্রিপুরাতে এবং পাইওনিয়ার ত্রিপুরা। ওনাদের এই সেই সকল স্পেশালিস্ট ডক্টরদের, ডেন্টাল সার্জন যারা, তাদের কিন্তু এই অধিকার আছে এই চিকিৎসা করার জন্য, তাদের সেই এক্সপার্টাইজ আছে, তাদের সেই অভিজ্ঞতা আছে, তাদের সেই শিক্ষা আছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে তাদেরকে হঠাৎ করে কোয়াক বলে সামাজিক মাধ্যমে যেভাবে প্রতিফলন করা হয়েছে, এটা বেদনাদায়ক। আমরা আশা করিনি যে ওনাদের কাছ থেকে। অলরেডি কেরালার যে ডার্মাটোলজিক্যাল একটা অ্যাসোসিয়েশন আছে, ত্রিপুরার যে সকল মাননীয় যারা সম্মানিত ডার্মাটোলজিস্টরা আছেন, যারা এ ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে প্রতিফলন করার চেষ্টা করেছেন, ওনারাও সমস্ত ব্যাপারটা যদি প্রয়োজন পড়ে Dental Council of India বা আমাদের যে স্টেট ডেন্টাল কাউন্সিলের সাথে অফিসিয়ালি যোগাযোগ করে সমস্ত বিষয়টা জেনে অন্তত ওনাদের সমস্ত ব্যাপারটা যে ওনারা একটু সামান্য অন্তত হলেও ভুল করেছেন, সেটা যাতে আমাদের কাছে একটু জানিয়ে দেয়।
আপনার পরিচয়টা স্যার?
তো আগে যখন আপনাদের নামে এই
আমি